আসসালামু আলাইকুম। দাইমি কনস্ট্রাকশন অ্যান্ড বিল্ডিং ডিজাইন ফ্যাক্টরিতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পিলারের কভার ডিজাইন। এগুলি চাইনিজ লাভ ডিজাইন, আর এগুলি হচ্ছে রশি কাটা ডিজাইন, পেঁচানো ডিজাইন। এই ডিজাইনটি 10 ইঞ্চি পিলারের মধ্যে ব্যবহার হয়, 10 ইঞ্চি রাউন্ড পিলার। এগুলি পিলারের কাভার। এবং এখানে আছে লতা পাতা ফুলের ডিজাইন। এখানে 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি পিলারের কাভার রয়েছে। এবং এগুলি পিলারের বটম, পিলারের নিচের অংশ, পিলারের বটমের ডিজাইন। এগুলি পিলারের টপের অংশ, পিলারের মাথা ডিজাইন, উপরের অংশটা পিলারের ক্যাপ, 10 ইঞ্চি পিলারের ক্যাপ। এগুলি হচ্ছে 8 ইঞ্চি পিলারের ক্যাপের ডিজাইন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। Daimi construction and building design factory থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয় বিল্ডিংয়ের সকল ডিজাইন। এবং এখানে আছে ছাদের কার্নিশ ডিজাইন, ছাদের বর্ডারে দেওয়া হয় 6 ইঞ্চি থেকে 12 ইঞ্চি কার্নিশ। এখানে রয়েছে ছাদ সিঁড়ি, ব্যালকনি রেলিংয়ের জন্য শো পিলার, নৈসরা ডিজাইন। এগুলো এই পিলারগুলো দিয়ে ছাদের উপর রেলিং করা হয় সৌন্দর্যের জন্য।